তো বন্ধুরা, থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা কথা বলবো Kolkata DJ expo মানে Bharat sound light D J expo নিয়ে, যেটা কলকাতায় আবার অনুষ্ঠিত হতে চলেছে, যেটা কলকাতা এডিশন দু হাজার চব্বিশ, যেটা অনুষ্ঠিত হবে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে জুন মাসের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। এটা হওয়ার কথা ছিল আগস্ট মাসে, কিন্তু এটা ডেটটা আবার পরিবর্তন করে এক মাস আগে করা হয়েছে। তো ডিজে এক্সপোতে আপনারা সবাই আসুন এবং প্রচুর ব্র্যান্ড আসতে চলেছে, তিন হাজারের উপরে প্রোডাক্ট আসতে চলেছে। এরকম কিছু ভিতরে মহল থাকবে। এটা আগের বছরে দেওয়া ছিল, যেটা ছিল এটা আগের বছরের। তো প্রচুর ব্র্যান্ড আসতে চলেছে এখানে। দেখেন একশোটার উপরে স্টল এবং তিনশোটা ব্র্যান্ড এবং এক হাজারের উপরে প্রোডাক্ট আস দশ হাজারের উপরে প্রোডাক্ট আসতে চলেছে। এবার দেখুন, এটা হলো জেবিএল হারমানের একটা স্টল, এরকম কিছুটা মহল থাকবে। এটা কলকাতার আগের বছরের এক্সপো যেটা হয়েছিল সায়েন্স সিটিতে, আপনারা জাননি, সেটা এখান থেকে একটু দেখতে পারেন, বা আমার আগেও ভিডিও দেওয়া রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো আগে আরও দেখতে থাকুন, কিছুটা এরকম সব জিনিস এরকম প্রাইস ট্যাগ দিয়ে সাজানো থাকবে। বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, অরুণাচল অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, আপনারা সবাই এখানে আসুন, দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। এখানে A T I Pro, Q one, Celerion, কিউবি audio, J B L, Zia, M X, আরও বহুত অ্যারাউন্স। এটা আগের বারে অ্যারাউন্স স্টল ছিল। প্রচুর ব্র্যান্ড পেয়ে যাবেন, মানে সেটা ভাববার বাইরে। মানে যত ব্র্যান্ড আপনারা একটা দোকানে পান না, মানে অনেকগুলো দোকান মিলে যতগুলো ব্র্যান্ড থাকা দরকার, সারা কলকাতা ডিজে মার্কেটে যত ব্র্যান্ড আছে তার থেকেও বেশি ব্র্যান্ড এই এক্সপোতে আসে তাদের প্রদর্শনী করতে জিনিসপত্র, এবং দামটাও কম থাকে। তো সবাই ভালো থাকবেন। Thank you, Vande Mataram, ধন্যবাদ।